এ পর্যন্ত ঢাকা ক্যাপিটালসের তিনটা ম্যাচ চলতেছে, আজও কেন মাঠের বাইরে সাব্বির রহমান, এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, ঢাকা ক্যাপিটালসের এর আগে দুইটি ম্যাচ ছিল, দুটি ম্যাচেই ন্যাক্কারজনকভাবে হেরেছে ঢাকা ক্যাপিটালস। সংশ্লিষ্টরা ভাবছে এই হারের প্রধান কারণ হচ্ছে দলে সাব্বির রহমান না থাকায়, এবং এ নিয়ে সাকিব ভক্ত, সাব্বির ভক্ত এবং ক্রিকেট প্রেমীরা বলছে সাব্বির রহমান দলে না থাকায় ঢাকা ক্যাপিটালসের এই বিশাল হার। সবারই মন্তব্য ছিল হয়তো তৃতীয় ম্যাচে সাব্বির রহমান থাকবে, কিন্তু আজও কেন বা কি কারণে সাব্বির রহমান দলে নেই এ বিষয়ে এখন পর্যন্ত জানা যায়নি। তবে এখন পর্যন্ত সাব্বির রহমান কি কারণে দলে খেলছেন না, কি কারণে সাব্বির রহমানকে মাঠের বাইরে বসে রাখা হয়, তবে কি আজ সাব্বির রহমানকে ছাড়া ঢাকা ক্যাপিটালস জিততে পারবে না আগেকার দু ম্যাচের মতো আজও ঢাকা ক্যাপিটালসের হার হবে? আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।